এই শাকটা কি শাক কেউ কেউ চিনতে পারছো? চিনতে পারলে অবশ্যই আমাকে জানাবে। তো আজ আমি এই শাকটা ভর্তা করব। কিভাবে করব, কিভাবে করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। তো তার আগে প্রথমে এই যে আমার বাজার এসে গেছে, বাজারগুলি আমি দেখাচ্ছি। একটা বেগুন, তারপর তিনটা ওলকপি আর পেঁয়াজের কালি। আসলে আমরা দুইজন মানুষ, যার জন্য বাজার বেশি আনলেই বেশি থেকে যায়, তাই এইগুলো কিন্তু দিয়ে দেবো আমার ওই মেয়েটাকে, কিছু কিছু দিয়ে দেবো এর থেকে। আর এই যে শাকটা, শাক আর মরিচ আমি বেছে নেব মরিচগুলি। আর এই শাকটা কী শাক অবশ্যই জানাবে। তো সবাইকে নমস্কার, আজ আমি কি রেসিপি বা কি ভিডিও নিয়ে এলাম সাথে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে আমি এই যে মরিচ বা লঙ্কা, যে যেটা বলে কাঁচা লঙ্কা, আমি ঢেলে দিয়ে মরিচটা আমি সুন্দরভাবে বোটা ছাড়িয়ে রাখবো। আর এই বোটাটা না ছাড়িয়ে রাখলে মরিচ কিন্তু পচে যায়। আমার তো পচে যায়, সবার কী হয় আমি জানি না। তার জন্য আমি এই মরিচটা সুন্দরভাবে ধুয়ে, মানে বোটা ছাড়িয়ে ধুয়ে তারপর শুকিয়ে তারপর কিন্তু আমি এটাকে ফ্রোজেন করব। এটা পলিথিনের ব্যাগে রেখে দেব। আর এই যে এরকম পচা থাকলে সেটাকে কিন্তু আমি এইভাবে কেটে ফেলে দিচ্ছি, তাহলে পচবে না। আর ওই পচা থাকলে কিন্তু পচার থেকেই কিন্তু আস্তে আস্তে পচতে থাকবে সমস্ত মরিচগুলি। এই যে সবগুলি আমি বোটা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে আমি ক্লিন করে তারপর রেখে দেব। এবার এই যে শাক দেখাচ্ছি, এটাকে কি শাক বলে বলতে পারছো কেউ? তো এটাকে আমি এখনই বলে দিচ্ছি, এটা ভাতি শাক। আমরা ভাতি শাক বলে জানি, আর কে কি জানো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এটাকে কি শাক বলে। তো এইভাবে ধরে টান দিয়ে এইভাবে মানে একদম কচিটুকু নেব, ভালো করে বেছে নেব, ময়লা থাকলে সেটা ফেলে দিয়ে আর এই ডাঁটাগুলো ফেলে দেব। একদম মাথার থেকে কচি যে শাকটা এইভাবে টান দিলে পাতাগুলি সবই চলে আসছে। সব শাকগুলি এই যে আমি বেছে নিয়েছি। এবার এটাকে ধুয়ে আমি পরিষ্কার করে তারপর কুচিয়ে নেব। তো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে কুচিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এই তেল গরমের মধ্যে আমি তিন পিস মাছ ভেজে নিচ্ছি, কাতল মাছ কিন্তু এটা, কাতলা মাছ, রুই মাছ, শোল মাছ, যে যা দিয়ে রান্না করতে চাও। আমি কিন্তু সব রকম মাছ দিয়েই কিন্তু এই শাকটা রান্না করে থাকি। তো আজকে আমার কাছে কাতলা মাছ আছে, সেই জন্য আমি কাতলা মাছ দিয়ে রান্না করব। এই মাছটা কিন্তু যেরকম আমরা ভাজা খেয়ে থাকি ঠিক সেরকম কড়া ভাজা দিয়ে আমি নামাবো মাছটা। মাছটা কড়া ভাজা না হলে কিন্তু মজার হবে না।
মাছটা ভেজে রেখে দিয়ে এবার এই তেলের মধ্যে আমি কিছু সংখ্যক কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম শাকের জন্য। কালো জিরা ফোড়ন হয়ে গেছে, এই পর্যায়ে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু শাকে একটু রসুনটা বেশি খাই। রসুনটা যখন একটু লাল হয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ দিলাম, কিন্তু আমি পেঁয়াজ বেশি দিইনি। আর পেঁয়াজ রসুন ছাড়া শাক কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর যদি মনে করো কেউ পেঁয়াজ রসুন ছাড়া খাবে তো খাবে। এবার দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো। তবে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই শাকটা ভালো লাগবে না মাছ দিয়ে। এভাবে করে খেয়ে দেখো অসম্ভব মজার একটা শাক। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা যখন একটু ভাজা হবে, মানে সামান্য পরিমাণ কিন্তু একটু ঘ্রাণ যখনই বেরিয়ে যাবে তখন কিন্তু আমি শাকগুলি দিয়ে দেবো। ঘ্রাণটা বের হলে শাকে একটা সুন্দর সেন্ট আসে। আমার একদমই ঠিকমতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলি এই যে কুচিয়ে রেখেছিলাম সেই শাকগুলি দিয়ে দিচ্ছি। এই শাকগুলো খেতে কিন্তু আসলে অসম্ভব মজার, তোমরা একবার ট্রাই করতে পারো, একবার হলেও। এটাকে বলে ভাতি শাক। দেখতে কিন্তু কিছুটা মেহেদির পাতার মতো লাগে, মেহেদির পাতা যেমন দেখতে ঠিক তেমনই লাগে দেখতে, কিন্তু গাছগুলি খুবই ছোট ছোট হয়। একটু জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য শাকটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর শাকে আমি কিন্তু সবসময় একটু হলুদ কম দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু আগে আমার পেঁয়াজে লবণ দেওয়া আছে। এই পর্যায়ে আমি কিন্তু শাকটাকে ঢেকে দেব বেশ সময়ের জন্য। এই শাকটা প্রায় সাত আট মিনিট আমি ঢেকে দিয়েছিলাম। সাত আট মিনিট পরে আমি এই যে এই পর্যায়ে হয়েছে শাকটা। এইভাবে শাক খেলে কিন্তু অসম্ভব মজার লাগবে। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি ভিডিও পেয়ে যাবে। আর আমি এই শাকের মধ্যে কিন্তু সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে খেতে খুবই মজার লাগে কিন্তু এটা। আর যদি কেউ চিনিটা না দিতে চাও তাহলে দেবে না, তাতেও সমস্যা নেই, কিন্তু আমার কাছে মনে হয় একটু চিনি দিলে বেশি স্বাদটা বেশি হয়। কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে হুবহু রান্না করে খেয়ে দেখবে খুব মজার লাগবে। এইবার আমি কিন্তু মাছের কাটা বেছে সুন্দর করে হাত দিয়ে এইভাবে মেখে তারপর আমি মাছটা সরিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাছটা দিয়ে আমি কিন্তু আর বেশি সময় জাল করব না মাছটাকে।
মাছটা এবার কিন্তু দিয়ে আমি নাড়াচাড়া করতে করতে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু বেশি সময় নাড়াচাড়া করলে মাছের কিন্তু যে টেস্টটা, যে ঘ্রাণটা, সেটা কিন্তু থাকবে না। অবশ্যই একটা কমেন্ট করবে। আমার আগের এ ভিডিওতে দেখে কয়েকজন বোন ভাইয়েরা কমেন্ট করেছে, আপু তোমার ভিডিওগুলো আসলেই খুব সুন্দর হয়, রান্নার টেকনিকটাও খুব ভালো। তো আসলে সবাই এভাবে দেখবে, আমি সবার নাম বললাম না, তো আগামী ভিডিওতে আমি সবার নাম বলার চেষ্টা করব, নামগুলি আমি সবার বলবো। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে শাকটা একদমই কমপ্লিট হয়ে গেছে আমার। তবে শাকটা কিন্তু আমার আগের দিন করা, আমরা শাকটা খাওয়া হয়ে গেছে অলরেডি, গতকালকে করা ছিল আমার। এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটাকে শাক ভর্তা বা শাক রান্না যে যেটা বলো বলতে পারো। তো এভাবে একবার হলো ট্রাই করতে পারো, কতটা মজার রেসিপি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।